এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সোনামণিদের জন্য সিংহ এঁকে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এইভাবে একটা ডালি দিতে হবে, তারপর এইভাবে নিয়ে আবার এইভাবে নিতে হবে, তারপর এভাবে এভাবে গোল করে নিতে হবে। এবার এখানে এইভাবে দিতে হবে, এইভাবে এইভাবে নিয়ে এইভাবে দিতে হবে। এবার আমরা এইভাবে এইভাবে আবার এইভাবে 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 নেব। এবার আমরা এখান থেকে এখান থেকে এইভাবে এইভাবে আবার এখান থেকে ধরে এইভাবে এইভাবে নিব, নিয়ে এইভাবে খেয়াল রাখতে হবে এখান থেকে এখান যেন ই হয়, এইভাবে আবার এই এইভাবে এখানে লাগাই দিতে হবে, এইভাবে দিতে হবে। এবার আমরা সিংহের লেজ তৈরি করব। এইভাবে এইভাবে দিব, দিয়ে এইভাবে দিয়ে দিব। এবার আমরা সিংহটা পাশ দিয়ে একটু হালকা করে এইভাবে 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 করে বাগান করে দেব। এবার আমরা এখানে কিছু ঘাস এঁকে নিব। এইভাবে এইভাবে নিব, এইভাবে নিয়ে এইভাবে এইভাবে এইভাবে। হ্যাঁ, এবার কিছু ঘাস সামনে এঁকে নেই, তাহলে এইভাবে দেব, এইভাবে দিয়ে এইভাবে আবার এইভাবে নেব। হ্যাঁ, এইভাবে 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 নিয়ে একটু ছোট করে নেব, নিয়ে এইভাবে এখানে মেলাই দেবো। এগুলা ঘাস, এগুলা পিছনের দিকে ঘাস এঁকে দিচ্ছি। হ্যাঁ, পিছনে গেছে এই ঘাসগুলো, বুঝতে হবে। তাহলে আমরা এখন আমাদের সিংহটা আঁকা হয়ে গেল। এখন আমরা রং করব। এখানে সিংহের আমি এখানে এইভাবে কালো রং নিয়েছি, কালো রং নিয়ে এইভাবে এইভাবে একটা ছোট সোনামণিদের জন্য সিংহ আঁকা খুব সহজ উপায়ে। এভাবে এইভাবে। হ্যাঁ, এইভাবে সুন্দর করে এঁকে নেব। খুব সহজ উপায়ে সিংহ এঁকে দেখাচ্ছি ছোট্ট সোনামণিদের জন্য। তাহলে আমাদের রং করা হয়ে গেল। এইভাবে আমরা এখন সিংহের গায়ে রং করব। আমি এখানে ব্রাউন কালার নিয়ে নিয়েছি। এইভাবে রং করে নিব ঘষে ঘষে। এবার আমি ঘাসগুলো রং করি। ঘাসগুলোতে আমি গাঢ় সবুজ রং দিয়ে দিচ্ছি। আমি ঘাসের ফুল এঁকে দিচ্ছি এখানে কিছু।